চলো বন্ধুরা, দেখতেই পাচ্ছ সুলতান মাইক কাটুয়া। তোমার আজ চংগুলো ইউনিট লাগানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তারপরে গোডাউনটা সব কিছু দেখাবো। আজ মাল বাঁধার কাজ চলবে, কাল চেকিং আছে। আর ডিসক্রিপশনের মধ্যে সব কিছু লিখে দেবো, দেখে নেবে। আর তোমাদের যদি চ্যানেলটা ভালো লাগে অবশ্যই কমেন্ট, শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। দেখতে পাচ্ছ এখানে টেবিলে একটা পাকা লাগানো হয়েছে। আর গোডাউনে প্রবেশ করছি, দেখতেই পাচ্ছ এখানে সব মেশিনগুলো রাখা আছে। আর বক্সটা সেটিং হবে 5K দিয়ে বলে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছ ডিজাইনটা, সব কিছু ঠিকানা দিয়ে আছে, দেখে নাও। সুলতান মাইক 15 ইঞ্চি নিউ 30 মার্কেটে চলে এলো নিউ ডিজাইন নিয়ে। আর এটা সামনের দিকটা বন্ধুরা দেখতেই পাচ্ছ, A to Z দেখাবো। আর আজকে মাল বাঁধার কাজ চলবে, যারা যারা দেখতে ইচ্ছুক চলে আসবে বন্ধুরা কালকে। চলো এই পর্যন্তই।